আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex থেকে। আজ আমি আপনাদের JR collection থেকে কিছু সামার সিজন কালেকশন দেখাবো, যেটা বাসায় পরার জন্য আর খুবই মানে আরামদায়ক থ্রি পিস। আর এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার JR fashion. ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে আপনারা অনলাইনে বসে বাসায় বসে অর্ডার করতে পারবেন এই নাম্বারে, অথবা চাইলে শোরুমে এসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার level 6 Eastern Mallika shopping complex, Elephant Road, আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। ওকে, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো আজকে আমরা দেখব কত রেঞ্জ থেকে শুরু হবে ভাই আজকে প্রোডাক্ট?
সবগুলো 480 টাকা।
480 টাকা থেকে শুরু, 480 টাকা থেকে শুরু প্রোডাক্টগুলো আজকে আমরা দেখাবো। আর এটা হচ্ছে আপনার থ্রি পিসের মধ্যে। তারপর আমরা আপনাদেরকে দেখাবো এখানে কি পরিমাণ কালেকশন রয়েছে, মানে কি কি আপনারা পাবেন থ্রি পিসের মধ্যে। এটা কি মানে কি বলে ভাই এটাকে?
এটাকে আপনার লোনের
লোনের মধ্যে না? লোন থ্রি পিস। ওকে, একদম পিওর সফট কটনের মধ্যে থ্রি পিস। এটা প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া? এটা 700 টাকা।
এটা 700 টাকা।
ওকে, বাসায় পরার জন্য আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। তারপর এখানে একটা আরও রয়েছে, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি জরি সুতা কাজের মধ্যে। এই থ্রি পিসটা কেমন পড়বে ভাইয়া?
সেম।
সেম 700 টাকা। দেখেন কত সুন্দর, আপনার নিচেও কাজ করা থাকবে, ঠিক আছে, আপনার নিচেও কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে 700 টাকা। এখানে যা আছে সব কি 700 টাকা ভাইয়া?
জি,
আচ্ছা, এখানে আপনারা যেটা দেখতে পারছেন ডিসপ্লের মধ্যে, যেটা নেবেন 700 টাকা প্রাইস। এটার মধ্যে কিন্তু জরি সুতা কাজ রয়েছে, কালার পাবেন আপনারা, ওড়নাও আছে খুব সুন্দরের মধ্যে, প্রিন্টের মধ্যে। আর আপনার উপর থেকে নিচ পর্যন্ত আপনার জরি সুতা কাজ করা থাকবে। তারপর নেক্সট কালেকশন আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, ওইটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, একটু কুচি, মানে পুরোটা ঘন ঘন কুচি, একটু সিকোয়েন্সের কাজ করা, জরি সুতা কাজ করা থাকবে প্লাস। এটা হচ্ছে আপনার 750। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। তারপর আজকে আমরা দেখাবো আপনাদের কিছু কারচুপি কাজের মধ্যে থ্রি পিস। আচ্ছা, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, অনেক সুন্দর আপনার সোভা কালার একটা কারচুপি কাজের মধ্যে। এটা প্রাইস রেঞ্জ কেমন পড়বে ভাইয়া?
480।
480 টাকা। 480 টাকার মধ্যে আপনারা বাসায় পরার জন্য চাইলে এটা নিয়ে নিতে পারবেন, যে গরম পড়েছে এখন ভিউয়ার্স। তো এটার মধ্যে আপনার প্যান্টের কাপড় রয়েছে আর প্লাস আপনার ওড়নার কাপড়টা রয়েছে। এই দেখুন, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, অনেক সুন্দর। তারপর নেক্সট কালেকশনে আমরা চলে যাব। একদম যা দেখাবো সব কিন্তু লুটপাট অফারে আপনারা পেয়ে যাবেন আজকে কালেকশনে। আর যে গরম পড়েছে ভিউয়ার্স, এগুলো কাপড় ছাড়া অন্য কোনো গৃহিণীরা অন্য কোনো চয়েস হয়তো পছন্দ হবে না ওনাদের। তো যাই হোক, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই আরেকটা কালার। এটার মধ্যে আপনার কারচুপি কাজ থাকবে গলার মধ্যে, আর প্যান্টের কাপড় হচ্ছে এই, ওকে, কন্ট্রাস্টের মধ্যে।
সেম।
আপনারা নিচে ই তো করা থাকবে, টার্সেল করা থাকবে। তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর। আপনার কারচুপি কাজ করা থাকবে গলার মধ্যে, আর প্যান্ট আর ওড়নার কাপড় থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এই দেখুন অনেক সুন্দর। তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালার, এটা হচ্ছে আপনার টোরে কালারের মধ্যে। এটার মধ্যে আপনার কন্ট্রাস্টে ওড়নাটা আর পায়জামার কাপড়টা পেয়ে যাবেন, ঠিক আছে? স্বাস্থ্যকর আপুরাও চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন, এত কমের মধ্যে আপনারা কোথাও পাবেন না। প্রাইস হচ্ছে আপনার 480 টাকা। এটা হচ্ছে রেডের মধ্যে থ্রি পিসের কালেকশন। দেখেন কাপড়ের চওড়াটা কত, একটা হেলদি আপুরাও কিন্তু এটা পরতে পারবে ইজিলি। আর পায়জামা কাপড় এই যে আপনার ওড়নাটা। তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। যেটাই নেবেন আজকে লুটপাট অফারে থাকবে 480 টাকা প্রাইসে, একদম লুটপাট অফার হোলসেল প্রাইসে। আর এটা হচ্ছে আরেকটা, এটা অনেক সুন্দর দেখতে ডিজাইনটা, আমার পার্সোনালিটি ভালো লেগেছে। আর আপনার প্যানেলের মধ্যে অবশ্যই কাজ থাকবে। এই দেখুন আপনার প্যানেলের মধ্যেও কত সুন্দর আপনার কাজ করা থাকবে। আর পায়জামা আর ওড়নাটা হচ্ছে আপনার 5 হাত না? আচ্ছা, অনেক সুন্দর। তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর। আপনার গলার মধ্যে কারচুপি কাজ করা থাকবে, স্ট্যান্ডার্ড লুক দেবে আপনার। আর প্যানেলের মধ্যেও খুব সুন্দর কাজ করা থাকবে। ওকে, এটা ওড়না হচ্ছে আর পায়জামা হচ্ছে এই যে কন্ট্রাস্টের মধ্যে, অনেক সুন্দর। তো যাদের যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও, এ ধরনের নিত্য নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, আমাদের এই নামে Tohfa Collection এর নামে আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, চাইলে আপনারা সেখানেও এই ভিডিওগুলো দেখতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে আরেকটা design colour design, okay design. এটা হচ্ছে আপনার রাউন্ড এই লম্বা শেপে আর কি। এটাও কারচুপি কাজ না ভাইয়া? আচ্ছা, এটাও কি প্রাইস সেম? আচ্ছা, 480 টাকা। একটু নিচেটা আমরা দেখিয়ে দেবো। এই দেখুন নিচেও কাজ করা থাকবে আপনার। এটা কি রংকশ গ্যারান্টি থাকবে ভাইয়া? আচ্ছা, রংকশ গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা আর পায়জামাটা। এই দামে আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন কিনা জানি না, কিন্তু এইখানে আপনারা পেয়ে যাচ্ছেন এত কমের মধ্যে। ওকে, তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি। আর আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ওটা কটনের মধ্যে ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে আপনার ভিউয়ার্স কটনের মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো আমরা আগে অনেক পরেছি। তো এই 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 ডলার পাতি বলে না ভাইয়া, ডলার পাতি কাজের এই ড্রেসটা আবার নতুন করে আসছে মার্কেটে। তো চাইলে এই যে হাতার কাপড় চাইলে আপনার এটা নিয়ে নিতে পারবেন, কিন্তু খুবই মানে সফট থাকবে আর আরামদায়ক থাকবে এটা। ওকে, আর ওনাটা থাকবে ফুল আপনার ব্লক প্রিন্ট না, ব্লক প্রিন্টে কাজ করা থাকবে আপনার।
আচ্ছা, শেষ ভাইয়া। আচ্ছা, তো আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো অ্যাড্রেসটা আমরা আবার দেখিয়ে দিব। আপনারা চাইলে এই অনলাইন নাম্বারে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শোরুমে এসে ইস্টার্ন মল্লিকা level 6-এ এসে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ওকে, তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।